বন্ধুরা, আপনারা কি জানেন যে গুগল পের মাধ্যমে আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করবেন এবং মোবাইল রিচার্জ করে আপনারা কীভাবে রিওয়ার্ড পাবেন? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কীভাবে গুগল পের মাধ্যমে মোবাইল কীভাবে রিচার্জ করবেন এবং রিচার্জ করে আপনারা কীভাবে রিওয়ার্ড পাবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Google Pay থেকে ফোন রিচার্জ করার জন্য এবং রিওয়ার্ড পাওয়ার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা গুগল পে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপসটিতে চলে যাব। তো আপনারা অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে মোবাইল রিচার্জ বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটিতে আপনারা রিচার্জ করতে চান। তো এখানে আপনারা সেই ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা, আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে 4G এবং 5G সব ধরনের পাওয়ারের প্যাক আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে যে পাওয়ারটি মারতে চান সেই পাওয়ারটি এখান থেকে বেছে নেবেন। এছাড়া আপনার উপরে সার্চ বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে যে অ্যামাউন্টের পাওয়ার মারতে চান সেই অ্যামাউন্টটি লিখে সার্চ করতে পারেন। তো আমি এখানে 349 টাকার 5G পাওয়ারটি মারব এক মাসের জন্য। তো এইভাবে আপনারা যে পাওয়ারটি মারবেন সেটি আপনারা এখান থেকে বেছে নেবেন বা উপরে আপনার সার্চ বারে সেই অ্যামাউন্টটি লিখে সার্চ করতে পারেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে পে বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের গুগলের UPI pin দিয়ে দেবেন। পিন দিয়ে দেওয়ার পরে আপনারা পে করে দেবেন। পে করে দিলেই দেখবেন যে আপনারা আপনাদের মোবাইলে রিচার্জ করে ফেলেছেন। তো আমি এখানে গুগল পে সিকিউরিটির জন্য আমি আপনাদের স্ক্রিনশটে দেখাতে পাচ্ছি না। তো আপনারা এইভাবে আপনাদের মোবাইল রিচার্জ করতে পারেন গুগল পের মাধ্যমে। এবার বন্ধুরা গুগল পেতে ফোন রিচার্জের মাধ্যমে কীভাবে রিওয়ার্ড পাবেন সেটি বলা যাক। রিওয়ার্ড পাওয়ার জন্য বন্ধুরা আপনারা গুগলের হোম পেজের নিচে আপনারা রিওয়ার্ড বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে বিভিন্ন ধরনের রিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সর্বপ্রথম এগুলো ক্র্যাচ করে বার করে নেবেন।
তো আমি এখানে অলরেডি ক্র্যাচ করে বার করে নিয়েছি। তো এখানে আপনারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের রিওয়ার্ড পেয়ে যাবেন। তো এখানে আমার একটি রিওয়ার্ড রয়েছে cash on mobile first recharge, অর্থাৎ আমি গুগল পের মাধ্যমে যদি ফার্স্ট রিচার্জ করি তাহলে আমি এখান থেকে 4 থেকে 50 টাকা পেতে পারি। তো আপনারা এইভাবে আপনাদের কোনো রিওয়ার্ড থাকলে সেটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখানে এই রিওয়ার্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে রিডিম নাও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে ফোন নাম্বারটিতে রিচার্জ করতে চান সেই ফোন নাম্বারটি আপনারা দেবেন। দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে অ্যারোতে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে যে পাওয়ারটি মারতে চান সেই পাওয়ারটি আপনি এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা ইউপিআই পিন দেবেন। পিন দেওয়ার পরে আপনারা এখানে রিচার্জ করবেন। আর রিচার্জ করার সাথে সাথে বন্ধুরা দেখবেন আপনাদের ফোনে একটি রিওয়ার্ড চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনে রিওয়ার্ড চলে এসছে। তো আমি ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার দুটি রিওয়ার্ড চলে এসছে। তো আমি প্রথম রিওয়ার্ডের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্র্যাচ করে এইভাবে আপনারা বার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম রিওয়ার্ডে আমি 5 টাকা পেলাম। এবার আমি দ্বিতীয় রিওয়ার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্র্যাচ করলাম। ক্র্যাচ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় রিওয়ার্ডে আমি 11 টাকা পেলাম। অর্থাৎ আমি দুটি রিওয়ার্ড পেয়েছিলাম, দুটি রিওয়ার্ডের মাধ্যমে আমি 16 টাকা পেলাম, অর্থাৎ 16 টাকা আমি ক্যাশব্যাক পেলাম। তো বন্ধুরা এইভাবে আপনারা গুগল পের মাধ্যমে মোবাইল রিচার্জ করে রিওয়ার্ড পেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।